তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা ভাষাকে অসম্মান মানছি না, মানব না।
বাঙালির আবেগকে সামনে রেখে বুধবার পথে নামল তৃণমূল। কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিলে সামিল হলেন মুখ্যমন্ত্রী, সঙ্গে ছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাঙালির আবেগকে শান দিয়ে ছাব্বিশের নির্বাচনের প্রস্তুতিই সারল শাসক শিবির, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। স্বভাবতই ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শেষ একুশে জুলাইয়ের সমাবেশ। মঙ্গলবার ধর্মতলার ভিক্টোরিয়া হাউসের সামনে খুঁটি পুজোর মাধ্যমে শুরু হয় একুশে জুলাইয়ের সমাবেশের মঞ্চ বাঁধার কাজ। শহর থেকে শহরতলি গোটা রাজ্যের তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় জমবে মহানগরীতে। তার ঠিক চার দিন আগে একেবারে বাঙালির আবেগকে কাজে লাগিয়ে কেনই বা পথে তৃণমূল সুপ্রিমো? একুশে জুলাইয়ের চার দিন আগেই কেন পথে নামলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? ভিন রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের হেনস্থার প্রতিবাদই মূল এজেন্ডা। এছাড়া ভোটার তালিকার বিতর্কিত বিশেষ নিবিড় সংশোধন, বিজেপি শাসিত অনেক রাজ্যে বাংলাভাষী মানুষের উপর আক্রমণের ঘটনা, বাংলাভাষীদের সন্দেহের বশে বাংলাদেশের নির্বাসন, এমনকি বাংলার এক বাসিন্দাকে অসম সরকারের এনআরসি নোটিশ, এমনই বহু বৈষম্যমূলক ঘটনার প্রতিবাদ জানাতেই পথে নামেন তৃণমূল নেত্রী সহ হেভিওয়েট শাসক নেতৃত্ব। আর এই সমস্ত ঘটনা মুখ্যমন্ত্রীকে কিংবা শাসক শিবিরকে চতুর্থবারের মতো জয় হাসিল করার আরও এক পথ খুলে দিল বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। একুশে জুলাইয়ের আগে এটা কি ট্রেলার মাত্র? এদিকে গতকালই নীতি আয়োগের রিপোর্টে বঙ্গের সাফল্যে আপ্লুত হয়ে এক্স পোস্ট করেন মুখ্যমন্ত্রী। তবে সেই নীতি আয়োগের রিপোর্টেই নাকি বাংলার মানচিত্রের বদলে বিহারকে পশ্চিমবঙ্গ বলে দাগানো হয়েছে। শেষবার ষোলোই আগস্ট দু হাজার চব্বিশে কাদম্বিনী কাণ্ডের প্রতিবাদে মিছিলে হেঁটেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ আরও একবার হাঁটলেন মমতা, এবার বাঙালির আবেগকে ভর করে। তবে দীর্ঘ সময় পর মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একসঙ্গে কোনো ইস্যুর প্রতিবাদে মিছিলে পা মেলালেন। Calcutta news.